আগামী দু মাসের মধ্যে দেশের সব আদালতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি টানানোর নির্দেশ দিয়েছে হাইকোর্ট।
দীর্ঘদিন ধরে বাংলাদেশের জাতির জনক হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বীকৃত, এ ব্যাপারে আপনার সরকারের দৃষ্টিভঙ্গি কি?
আপনি পুরনো দিনের কথাবার্তা বলছেন, এর মধ্যে একটা গণ অভ্যুত্থান হয়ে গেছে, আপনার মধ্যে স্মরণে নেই।
মাথার মধ্যে কোনো চিন্তা নাই, দুর্বল চিন্তার মানুষ, বুড়া খাটাস তো মাথায় কোনো আইডিয়া আসে না।
এবার রাজনৈতিক দল ও জনগণের তোপের মুখে ডক্টর ইউনূস সহ সব উপদেষ্টারা। রিসেট বাটন পুশ করতে গিয়ে বহির্বিশ্ব ও জনগণের ক্ষোভের শিকার হলেন ডক্টর ইউনূস। এর মাঝে ডক্টর ইউনূসের নামে মামলাও করেছেন জাতিসংঘ। সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অতীত, দু হাজার চব্বিশ সালে স্বাধীনতায় বাংলাদেশকে স্বাধীন করেছে। ডক্টর ইউনূসের এমন মন্তব্যের পর রাজনৈতিক দলগুলো ক্ষিপ্ত হয়ে ওঠেন।
শেখ মুজিবুর রহমান সাহেবের ছবি, ওই যে আপনি বলছেন ওই ছবি তাহলে প্রথম দিন শপথ নেওয়ার সময় আপনাদের চোখে পড়েনি?
আপনি আমাকে একটা কথা বলেন তো, একটি ছবি টানানো বা নামানো, এটা কি একজন মন্ত্রী পদমর্যাদার উপদেষ্টার কাজ হতে পারে?
অনেক দুঃশাসন দেখেছি, তারপরে তো সে ছিল, তার তার ছবিটা ছিল। জিয়াউর রহমান কিন্তু তার ছবি পুনঃস্থাপন করেছে। আমি মনে করি মানে নামিয়ে ফেলাটা উচিত হয়নি।
একটা সরকার কতটা অপদার্থ, কতটা জনবিচ্ছিন্ন, কতটা উদ্ধত হইলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মতো হইতে পারে।
এত বড় সাহস, এত বড় বীরত্ব আঠারো কোটি মানুষের সামনে।
বাংলাদেশ একবারই স্বাধীন হয়েছে, সেটা একাত্তর সালে।
এছাড়া দু হাজার চব্বিশ সালে স্বাধীনতা মানতে নারাজ দেশের সাধারণ জনগণ। তারা বলেন,
যারা বঙ্গবন্ধুকে অপমর্যাদা করছে, বত্রিশে বাড়ি যারা ধ্বংস করছে, এদের বিচার কোনো দিন হবে, বাংলার মাটিতেই হবে।
সকালবেলা একবার পিঠে খেদাইছি, আবার আসলেই মায়ের। আজকে হলো যুদ্ধের ময়দান। শেখ হাসিনা ইদানিং শক্ত হইতেছে না, কেন শক্ত হইতেছে না জানি না। আমাদের মারির অর্ডার দেউ, ওরা বাংলা ছেড়ে বলা যাবে।
শেখ মুজিবের একটা ছবি ধরেন বঙ্গভবন আছে, ওই ছবি কি পিছের থেকে আপনার ঘুষি দেয়? নাহলে আপনি ছবি সরাইবেন কা?
এরই মাঝে জাতিসংঘ ঘোষণা দিয়েছেন ডক্টর ইউনূস গণতন্ত্র লঙ্ঘন করেছেন। সুপ্রিয় দর্শক, ডক্টর ইউনূস পারলেন না একাত্তরকে মুছতে। এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই জানান কমেন্টে।